দাঁড়ালেন কেন?
ওই মেয়েটার কেস কি?
আবাসিক হোটেল থেকে অ্যারেস্ট করা হয়, আজকে কোর্টের হাজিরা।
মেয়েটার জামিনের ব্যবস্থা করেন।
ঠিক আছে।
জামিনের পর আমার কাছে পাঠাই। হিসেবের দরকার নাই।
তাইলে এত টাকা পয়সা খরচ করে আমার এখানে আনার কারণ?
গল্প করতে।
আমার সময়ের কিন্তু হিসাব হয়।
খাইছো কিছু?
হুম, উকিল সাহেবে খাওয়াইছে।
এখন কিছু খাইবা?
এক গ্লাস পানি।
ও, বাবার জীবনেই তো গল্প থাকে, তোমার জীবনের গল্পটা কি?
একজনরে ভালোবাসছিলাম, আমারে শহরে না এই রাস্তায় ছেড়ে দিয়ে চলে গেছে। কি ভালো গল্প কই না? শোনেন, পয়লা পয়লা যার লগে দেখা হয় এই জীবনের গল্প জানতে চাই, ও একই গল্প বানায় বানায় সব জায়গায় চালায় দিয়ে আর কি।
আমি চাই এই হাতটা সারা জীবন আমার হাতেই থাকুক।
দেখো, এই ভালো লাগা এবার কয়দিন থাকে।
হোশ জ্ঞান না থাকা অবস্থায় যেহেতু তোমার খুঁজে বাইর করতে পারছি, ডাক্তার উকিল রে বইলা তোমার খুঁজে বাইর করতে, তাইলে মনে করো এই হাত আমি সারা জীবন ধরে রাখতে পারব।
নতুন নতুন প্রেমে পড়লে মানুষের কত কথাই কয়।
এত কথা বুঝি না, ভালোবাসো কিনা সেটা কও, না বাসলেও সেটা কও।
মানে একসাথে থাকলে তো একটা ভালো লাগা ভালোবাসা হয়েই যায়।
তাহলে কও ভালোবাসি।
এই হাত যখন ধরতে দিছি তাইলে কি মুখে কইতে হইব?